কাঁচা কলা ভাজা করব, তার জন্য কাঁচা কলাটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, কষটা বের করে দিয়েছি। এবার আমি এখানে লবণ আর হলুদ দিয়ে দেবো স্বাদ মতো। কড়াইয়ে তেল দিয়ে দেবো, বিসমিল্লাহ। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা লাল হয়ে এসছে, আমি এবার কাঁচা কলাগুলো দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়েছি। এবার আমি ঢেকে সিদ্ধ করতে দেবো কিছুক্ষণ। অল্প একটু দিয়ে দেবো জিরার গুঁড়া, দিয়ে আরও উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পনির, কয়েক টুকরা পনির ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে সবগুলোকে ভালো করে ভেজে নেব। কলা, ডিম, পনির আর কলাগুলো আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিমটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, এটার মধ্যে আমি এই করে নেব। কলার মধ্যে আমি এগুলোকে দিয়ে দেব। আরও ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নেব। হয়ে গেছে, উঠিয়ে নেব। এইভাবে আমার মতো একদিন কাঁচা কলা ভাজা রান্না করে দেখতে পারেন, খেতে দারুণ মজার হয়। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
দেখেন পনিরগুলোও কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে।